চিকিৎসার অভাবে মৃত্যু হলো খুনের মামলার এক বিচারাধীন বন্দির, এমনটাই অভিযোগ করেছেন মৃত যুবক রাজ দত্তর বয়স 20 বছর, তার পরিবার। আজ সকালে জেল কর্তৃপক্ষের পক্ষ থেকে বাড়িতে ফোন করে জানানো হয় যে ভোর রাতে রাজ দত্তর মৃত্যু হয়েছে। এরপর ক্ষোভে ফেটে পড়েন পরিবারের লোকজন। তারা ইতিমধ্যেই দমদম সংশোধনাগারের সামনে এসে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। সময় মতো চিকিৎসা হলে মৃত্যু হতো না রাজ দত্তের, এমনটাই অভিযোগ করেছেন মৃত যুবকের পরিবারের লোকজন। অভিযোগ করেছেন যে বাগুইআটি অর্জুনপুরে একটি খুনের ঘটনা ঘটেছিল, তাতে মিথ্যে মামলায় ফাঁসানো হয় রাজ দত্ত সহ আরও 19 জনকে। 28শে এপ্রিল এই ঘটনাটি ঘটেছিল। এই মিথ্যে মামলা করানো হয় বিধাননগর পৌর নিগম মেয়র পরিষদ সদস্য দেবরাজ চক্রবর্তী উইলি ইংলনে, এমনটাই অভিযোগ করেছেন মৃত যুবকের বাড়ির লোকজন। দমদম সংশোধনাগারে গেটের সামনে তারা বিক্ষোভ দেখাচ্ছেন।
আর ভাই দুদিন আগে থেকে তার মানে অস্বাভাবিক জ্বর, রক্তবমি, পায়খানা। কালকে আমাদের বাড়ি থেকে আবেদন করা হয়েছিল কোর্টে এবং সেটা তারা অ্যাপ্লাই করেছেন এবং জেলারের কাছে এসছে। আমাদের একটাই অভিযোগ, জেলার কেন আমাদের ভাইকে গেল না, মানে আরজি করে নিয়ে গেল না কেন?
নিয়ে যাওয়া হলো না কেন? লিখে দেওয়া সত্ত্বেও কেন নিয়ে যাওয়া হয়নি?
এত গাফিলতি কেন?
আর ওরা ওখানে হাসছে, আমরা বলাতে ওরা ওখানে হাসছে।
আমি ডাক্তারের নাম বলছি, আমি ডাক্তারের নাম বলে দিচ্ছি, ডাক্তারের নাম অরিজিৎ নাগ। ওনার গাফিলতিতেই আজকে আমার ভাই মারা গেছে। কেন জেলে ব্যবসা হবে কেন? জেলে ব্যবসা হচ্ছে পুরোপুরি জেলে, প্রতিটা পুলিশ ইভেন এইখানে হাসছেন।
আমরা ওখানে গিয়ে বলার পর ওনারা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। এটা কোনো কথা?
এটা ওদের কাজ, এটা ওদের কাজ। ওনারা রক্ষক না ভক্ষক?
আর সবকটা নিরীহ ছেলে জেলের ভেতরে, দোষী ছেলে এখানে, দোষীরা বাইরে। আর ইচ্ছে করে বড় বড় নেতারা জেলে ঢুকিয়ে তারা পিঠ বাঁচাচ্ছে।
আমাদের এখন একটাই অভিযোগ,
বড় বড় নেতা
জেলার কেন হসপিটালাইজ করলো না? জেলার কেন হসপিটালাইজ করলো না? একটাই অভিযোগ, কেন করলো না?
উনি কি ভালো লোক ছিল আগে?
পুলিশগুলো গেটের ভেতরে দাঁড়িয়ে
সুস্থ ছেলে, সুস্থ ছেলে যে বলে আমি ভালো আছি, যে ছেলেকে কোর্ট থেকে লিখে দিল শারীরিক প্রবলেম, ওকে ইমিডিয়েটলি ভর্তি করতে হবে আরজি করে।
ওর বউয়ের সাথে হাত মিলিয়ে ওর বউয়ের সাথে। আমাদের এখানে এসে ফোন করলো, গেটের সামনে এসে ফোন করা হলো, তখনও ওনার চোখে কি দেখে না?
কেন করলো না? কেন জেল কর্তৃপক্ষরা করলো না? জেল কর্তৃপক্ষ কেন করলো না? এটা টাকা খাওয়ানো হয়েছে ভেতর দিয়ে, দিয়ে ওই ছেলেকে মেরেছে। প্রত্যেকটা ছেলেকে ওরা মারবে।
যে মারা গেছে তার নামে কটা কেস আছে বাগুইআটি থানা দেখে আসুন।
আজকে রাজ দত্ত 18 বছর ছেলে, ফুটবল খেলে সেই ছেলে, প্রত্যেকটা জায়গায় দূরে দূরে খেলোয়াড়, তাকে ফাঁসিয়ে দিল, দিয়ে আজকে এখানে এইভাবে মারলো।
ফুটবল খেলে, পাড়ায় দেশে দেশে বিদেশে বিদেশে খেলা,
আরো যে 13টা ছেলে আছে তাদের জীবন রিস্ক কারা নেবে?
বিদেশে বিদেশে।
এরা পুলিশ না রাক্ষস? এরা পয়সার জন্য এইগুলো করছে, এরা সরকারের পয়সা খাচ্ছে, মানুষের রক্ত চুষে খাচ্ছে। তাহলে এরা বিচার চাই আমরা।
আমরা বিচার চাই, আমরা বিচার চাই।
আমাদের ছেলের কিভাবে মৃত্যু হয়েছে সেই আমাদের প্রমাণ দিতে হবে, নাহলে আমরা এখান থেকে বডি নিয়ে যাব না।
আছে ওই ফোনটা ভিডিওতে দেখবে কোথায় কোথায় কেসে যায়।
যা করার করতে হয়, আমরা যতদূর যেতে হয় আমরা যাব, তবে ওদের বলতে হবে, ওদের বলতে হবে কি করে মারা গেল। কোর্ট থেকে যখন দিয়েছে রায়, ওকে ইমিডিয়েটলি ভর্তি করতে হবে। তাহলে ওরা এখানে কেন ফেলে রাখলো? এর জবাব ওদের দিতে বলে হবে।
কোর্ট থেকে যখন আমার ভাইকে যখন নিয়ে আসা হলো, তখন এখানে বমি করেছে আমার ভাই গেটের সামনে দাঁড়িয়ে, ভেতরে সারা রাত বমি করেছে। ওর বন্ধু বান্ধবরা অব্দি সবাইকে চেঁচিয়ে চেঁচিয়ে ডেকেছে, কোনো কেউ কোনো কোর্ট থেকে যখন নিয়ে এসছে, আরেকটা আছে তো, এই যে বড় বোন, এই যে বড় বোন, ওদিকে যা।
ছোট
বল, বল, বল।
আমার দাদার খুনির শাস্তি চাই।